আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ ষাট পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। এখানে হচ্ছে দুই নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে প্রশ্ন ছিল কিভাবে পাঁচশো দুই গুণ তেষট্টিকে গুণ করা যায় তা চিন্তা করি। তো যেহেতু এই অঙ্কটা সমাধান করব, লিখে নিয়েছি সমাধান। তো এখানে পাঁচশো দুইকে তেষট্টি দ্বারা কিভাবে গুণ করা যায় সেটা চিন্তা করা করতে বলা হয়েছে। তো এখানে পাঁচশো দুই ছিল, তো প্রথম হচ্ছে পাঁচশো দুইটা আমরা লিখে নিব। তারপরে ছিল তেষট্টি দ্বারা গুণ করতে বলেছে, তো তেষট্টিটা হচ্ছে আমরা নিচে লিখে দিব, পরে একটা সমান চিহ্ন দিব। আর যেহেতু গুণ করতে বলা হয়েছে তো আমরা এই খালি ঘরের নিচে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে তিন দিয়ে দুইকে গুণ দিব, আবার তিন দিয়ে শূন্যকে এবং তিন দিয়ে পাঁচকে গুণ দিব, অর্থাৎ তিন দিয়ে উপরের তিনটাকেই গুণ দিতে হবে। নিচে যেহেতু তিন ছিল তো তিনের ঘরে নামতে পড়বো, আর প্রথমে গুণ দিব ডান পাশের সংখ্যাটাকে, কারণ ডান পাশে হচ্ছে একক বসে, অর্থাৎ তিনের ঘরে নামতা দুই পর্যন্ত করবো, তিন দোকানে ছয়, তো এখানে নিচে লিখে দিব হচ্ছে ছয়। তারপর হচ্ছে তিন দিয়ে শূন্যকে গুণ দিব, আমরা জানি হচ্ছে শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়, তো তিন দিয়ে শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে শূন্য। তারপর হচ্ছে তিন দিয়া পাঁচকে গুণ দিব, তিনের ঘরে নামতা পাঁচ পর্যন্ত পড়বো, তিন পাঁচে পনেরো, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে আমরা পনেরোই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, তো আমরা প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে ছয় দিয়া প্রথম হচ্ছে ডান পাশের দুইকে গুণ দিব, ছয়ের ঘরের নামটা দুই পর্যন্ত পড়লে হয় হচ্ছে ছয় দুগুণে বারো, বারো লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে দুই ছিল সেই দুইটা বসাবো, আর বাম পাশে একটা হচ্ছে হাতে থাকবে। এখন ছয় দিয়ে শূন্যকে গুণ দিব, আর ছয় দিয়ে শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে শূন্য, হাতে যে এক ছিল সে একটা এখানে বসিয়ে দিব। তারপর হচ্ছে ছয় দিয়ে পাঁচকে গুণ দিব, ছয়ের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়লে হয় পাঁচ ছয় তিরিশ, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে তিরিশের তিরিশই লিখে দিব। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করব, তো ছয়ের নিচে কোনো সংখ্যা নাই তো ছয় লিখবো, দুই আর শূন্য যোগ করলে দুই হবে, এক আর পাঁচ যোগ করলে হয় হচ্ছে ছয়, এক আর শূন্য যোগ করলে হবে হচ্ছে এক, তিনের উপরে কোনো সংখ্যা নাই তো তিন লিখে দিব। তো পাঁচশো দুইকে তেষট্টি দ্বারা গুণ করলে হয় হচ্ছে একত্রিশ হাজার ছয়শত ছাব্বিশ। আর যেহেতু রাফ করছি রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান। এই তিন নম্বর অঙ্কটির সমাধান করব। তো তিন নম্বর প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে তন্দ্রা চাকমা গাড়ি চালিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার যান, একই গতিতে আট ঘন্টায় তিনি কত কিলোমিটার যাবেন? যেহেতু এই অঙ্কটার সমাধান করতে হবে তো লিখে নিয়েছি সমাধান। তো এখানে প্রশ্নে চাইছে দেখুন কত কিলোমিটার যাবেন, অর্থাৎ কিলোমিটার চাইছে, তো কিলোমিটারটা হচ্ছে হাতের ডান পাশে রাখবো, যেটা চাবে সেটা ডান পাশে রাখতে হয়। তো এখানে ছিল ঘন্টায়, তো ঘন্টায় বললে বুঝে নিব যে এক ঘন্টার কথা বলা হয়েছে, অর্থাৎ এক ঘন্টায় গাড়ি চালিয়ে যান হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। তো এখানে লিখবো এক ঘন্টায় গাড়ি চালিয়ে যান বা যাবেন দিব পঁয়তাল্লিশ কিলোমিটার কিলোমিটার। আর এখানে ছিল হচ্ছে আট ঘন্টায় কত কিলোমিটার যাবে সেটা বের করতে বলেছে। তো লিখবো হচ্ছে সুতরাং আট ঘন্টায় গাড়ি চালিয়ে যাবেন। যেহেতু উপরের শব্দগুলোই নিচে লেখা লাগবে এজন্য আমরা এখানে ডটও দিয়ে দিয়েছি। পরে হচ্ছে সমান দিব। এখানে হচ্ছে প্রথম লাইনের ডান পাশে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে আগে লিখবো, পরে হচ্ছে এখানে গুণ দিব। কেন গুণ দিব? এক ঘন্টায় যদি গাড়ি চালিয়ে পঁয়তাল্লিশ কিলোমিটার যায়, আট ঘন্টায় কিন্তু গাড়ি চালিয়ে বেশি যাবে, তো বেশি গেলে গুণ হয়। তো এখানে হচ্ছে গুণ দিব। আর পরে লিখবো হচ্ছে দেখুন বাম পাশে উপরে আছে এক এবং নিচে আছে আট, এর মধ্য থেকে যেইটা বড় হবে সেইটা হচ্ছে দ্বিতীয়তে লিখতে হয়। তো আট যেহেতু বড় ছিল আটটা আমরা লিখেছি, পরে সমান দিব। এখন হচ্ছে এখানে পঁয়তাল্লিশকে আট দ্বারা গুণ দিব। তো পঁয়তাল্লিশের মধ্যে একক হচ্ছে পাঁচ, তো আট দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিব। আটের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়লে হয় পাঁচ আটে চল্লিশ, চল্লিশ কিন্তু লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে যে শূন্য ছিল সেই শূন্যটা এখানে লিখবো, আর বাম পাশে যে চার আছে সেটা হচ্ছে হাতে থাকবে। পরে হচ্ছে আট দিয়ে চারকে গুণ দিব, চার আটে বত্রিশ, বত্রিশের সাথে হাতে চারটা যোগ করলে হবে হচ্ছে ছত্রিশ। পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো আমরা এখানে ছত্রিশ লিখে দিব, অর্থাৎ হবে হচ্ছে তিনশত ষাট। আর শেষে কিলোমিটার আছে, কিলোমিটার দিয়ে দিব, কিলোমিটার। তো আর যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন এখানে লিখে বলছে উত্তর তিনশত ষাট কিলোমিটার। তো এটাই হচ্ছে তিন নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ একষট্টি পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে দুই নং প্রশ্নগুলোর সমাধান করব। এখানে ছিল দুই নম্বরে গুণ করি, তো এখন হচ্ছে এই গুণগুলোর সমাধান করব। তো এখানে প্রথম হচ্ছে এক নম্বর অঙ্কের সমাধান করব। তো এখানে ছিল পনেরো গুণ পাঁচ, তো পনেরোকে পাঁচ দিয়ে গুণ করার পরে যা পাবো সেই গুণফলটা হচ্ছে খালি করে লিখতে হবে। তো এখানে হচ্ছে প্রথমে পাঁচ দিয়ে এই ডান পাশে যে পাঁচ আছে তাকে গুণ দিব, কারণ হচ্ছে একক বসে ডান পাশে, আর আমরা হচ্ছে প্রথমে একককে গুণ দিব। তো পাঁচের ঘরের নামটা পাঁচ পর্যন্ত করব, পাঁচ পাঁচে হয় হচ্ছে পঁচিশ, তো পঁচিশ লেখে হচ্ছে এভাবে, ডান পাশে পাঁচ ছিল সেই পাঁচটা হচ্ছে এখানে বসে দিব, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হচ্ছে হাতে থাকবে। তো এখন হচ্ছে এই পাঁচ দিয়ে আবার এককে গুণ দিব, পাঁচ অক্ষে পাঁচ, সেই পাঁচের সাথে হাতের দুইটা যোগ করবো, পাঁচ আর দুই যোগ করলে হয় হচ্ছে সাত, তো আমরা হচ্ছে এখানে সাত লিখে দিব। তো পনেরোকে পাঁচ দ্বারা গুণ করলে হয় হচ্ছে পঁচাত্তর, যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি।
পরে হচ্ছে আঠারোকে নয় দ্বারা গুণ দিব। প্রথম হচ্ছে নয় দিয়া আটকে গুণ দিব। তো নয়ের গড়ের নামটা আট পর্যন্ত পড়বো, আট নং বাহাত্তর, বাহাত্তর লেখা হচ্ছে এভাবে। ডান পাশে দুই ছিল সেই দুইটা হচ্ছে এখানে বসিয়ে দিব, বাম পাশে যে সাত ছিল সেই সাতটা হচ্ছে হাতে থাকবে। তো এখন হচ্ছে নয় দিয়ে এককে গুণ দিব, নয়কে নয়, সেই নয়ের সাথে এই সাতটা যোগ করবো, নয় আর সাত যোগ করলে হয় হচ্ছে ষোলো। তো পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো আমরা এখানে ষোলো ষোলো লিখে দিব। তো আঠারোকে নয় দ্বারা গুণ দিলে গুণফল পাবো হচ্ছে একশত বাষট্টি। তো যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটি সমাধান করব। তো তিপ্পান্নকে আট দ্বারা গুণ করব। তো প্রথম হচ্ছে এই তিপ্পান্নর মধ্যে একক হচ্ছে ডান পাশে তিন, তো প্রথমে আট দিয়ে তিনকে গুণ দিব। আটের ঘরের নামটা তিন পর্যন্ত পড়লে হয় তিন আটে চব্বিশ, চব্বিশ হচ্ছে লেখে এভাবে। তো ডান পাশে চার ছিল সেই চারটা এখানে লিখে দিব, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হচ্ছে হাতে থাকবে। এখন হচ্ছে আট দিয়ে পাঁচকে গুণ দিব, আটের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়লে হয় পাঁচ আটে চল্লিশ, চল্লিশের সাথে এই দুইটা যোগ করবো, চল্লিশ আর দুই যোগ করলে হয় হচ্ছে বিয়াল্লিশ, তো এখানে হচ্ছে বিয়াল্লিশ লিখে দিব। তো তিপ্পান্নকে আট দ্বারা গুণ করলে হয় হচ্ছে চারশত চব্বিশ। তো যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে পরে চার নম্বর অঙ্কটি সমাধান করব। তো চার নম্বর প্রশ্নটি ছিল পঁচাত্তর গুণ ছয়, তো পঁচাত্তরকে ছয় দ্বারা গুণ করব। তো প্রথম হচ্ছে ছয় দিয়ে এই ডান পাশে যে পাঁচ ছিল তাকে গুণ দিব, ছয়ের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়লে হয় পাঁচ ছয় তিরিশ। তো তিরিশ হচ্ছে রেখে এভাবে ডান পাশে যে শূন্য ছিল সেই শূন্যটা হচ্ছে এখানে বসাই দিব, আর বাম পাশে যে তিন আছে সেই তিনটা হচ্ছে হাতে থাকবে। এখন হচ্ছে ছয় দিয়ে সাতকে গুণ দিব, ছয়ের ঘরের নামটা সাত পর্যন্ত পড়লে হয় ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে এই হাতে তিনটা যোগ করব, বিয়াল্লিশ আর তিনে হয় হচ্ছে পঁয়তাল্লিশ। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো আমরা এখানে পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশই লিখে দিব। তো পঁচাত্তরকে ছয় দ্বারা গুণ করলে হয় হচ্ছে চারশত পঞ্চাশ। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে দেখুন পাঁচ নম্বর অঙ্কে প্রথমে ছিল দুইটা সংখ্যা, পরেও ছিল দুইটা সংখ্যা। তো যদি পরেও দুইটা সংখ্যা থাকে তাহলে এই দুইটা সংখ্যা কি করব, আলাদা করে গুণ করে তারপর সেই গুণফলটা এখানে বসাই দিব। তো প্রথমে একুশ ছিল, সেই একুশটাকে লিখে নিব। তারপরে ছিল হচ্ছে একত্রিশ, তো একত্রিশটা হচ্ছে নিচে লিখবো। তো তারপর যেহেতু গুণ করতে বলেছে গুণ চিহ্ন দিব, আর এখন হচ্ছে এই একত্রিশ দিয়ে একুশকে গুণ দিব। তো প্রথম হচ্ছে এক দিয়ে এককে গুণ দিব, এক অক্ষে এক, এক দিয়ে দুইকে গুণ দিলে দুই অক্ষে দুই। প্রথম করে কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পরে হচ্ছে তিন দিয়ে এককে গুণ দিলে তিন অক্ষে তিন, তিন দিয়ে দুইকে গুণ দিলে তিন দুগুণে ছয়। পরে হচ্ছে একটা দাগ দিব, এখন হচ্ছে যোগ করব। তো একের নিচে কোনো সংখ্যা নাই তো এক বসাবো, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, ছয়ের উপরে কোনো সংখ্যা নাই তো ছয় বসে দিব। অর্থাৎ একুশকে একত্রিশ দ্বারা গুণ করলে হয় হচ্ছে ছয়শত একান্ন। তো আমরা হচ্ছে এই গুণফলটা এই খালি করে বসাই দিব, অর্থাৎ ছয়শো একান্ন এখানে লিখব। তাহলে হচ্ছে পাঁচ নম্বর অঙ্কে একুশকে একত্রিশ দ্বারা গুণ করে পেয়েছি হচ্ছে ছয়শত একান্ন। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি।
এখন হচ্ছে ছয় নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল আটচল্লিশ গুণ তিরানব্বই, অর্থাৎ আটচল্লিশকে তিরানব্বই দ্বারা গুণ করব। তো এখানেও কিন্তু দেখুন গুণকের ঘরে হচ্ছে তিন দুইটা সংখ্যা ছিল, তাহলে হচ্ছে প্রথমে আটচল্লিশ ছিল সেটাকে লিখে নিব আলাদা করে, পরে তিরানব্বই ছিল সেটা হচ্ছে নিচে লিখবো এই আটচল্লিশের, তারপরে একটা দাগ দিব, যেহেতু গুণ করতে বলেছে গুণ চিহ্ন নিচেরটার সামনে দিয়ে দিব। এখন হচ্ছে তিন দিয়া প্রথমে আটকে গুণ দিব, তিন দিয়ে আটকে গুণ দিলে হয় তিন আটে চব্বিশ, চব্বিশ হচ্ছে লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে চার ছিল সেই চারটা এখানে বসে দিব, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হাতে থাকবে। তো তিন দিয়া চারকে গুণ দিব, তিন চারে বারো, বারোর সাথে হাতে দুইটা যোগ করলে হয় হচ্ছে চোদ্দ, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে চোদ্দ বসাই দিব। যেহেতু প্রথম ঘরে কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব, তারপরে নয় দিয়ে হচ্ছে ডান পাশের আটকে গুণ দিব, আট নং বাহাত্তর, বাহাত্তর হচ্ছে লেখি এভাবে। তো ডান পাশে দুই ছিল সেই দুইটা বসে দিব, আর বাম পাশে যে সাত ছিল সেই সাতটা হচ্ছে হাতে থাকবে। নয় দিয়ে চারকে গুণ দিব, চার নং ছত্রিশ, ছত্রিশের সাথে এই সাতটা যোগ করলে হয় হচ্ছে ছত্রিশ আর সাথে তেতাল্লিশ। তো পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে তেতাল্লিশই লিখে দিব। পরে হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, চারের নিচে কোনো সংখ্যা নাই তো চার লিখবো, চার আর দুই যোগ করলে হয় ছয়, তিন আর এক যোগ করলে হয় চার, চারের উপরে কোনো সংখ্যা নাই তো চার লিখবো। আটচল্লিশকে তিরানব্বই দ্বারা গুণ করলে হয় হচ্ছে চার হাজার চারশত চৌষট্টি। তো আমরা হচ্ছে এই গুণফলটা এই খালি করে লিখে দিব চার হাজার চারশত চৌষট্টি। আর এগুলো যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এটাই হচ্ছে ছয় নম্বর অঙ্কের সমাধান। এখন হচ্ছে সাত নম্বর অঙ্কের সমাধান করব। তো একশো একুশকে একত্রিশ দ্বারা গুণ করব। এখানে দেখুন গুণকের ঘরে দুইটা সংখ্যা দেওয়া আছে। তো প্রথম হচ্ছে একশো একুশটা লিখে নিব, আর পরে যেহেতু একত্রিশ ছিল সেটা হচ্ছে নিচে লিখবো। তো একত্রিশটা নিচে লিখবো, আর এককের ঘরে একক লিখেছি, দশকের ঘরে দশক লিখেছি। শতকের যেহেতু ঘর নাই তো আমরা শতকের ঘরটা নিচেরটা ফাঁকা রেখেছি, আর এই ফাঁকা ঘরে হচ্ছে গুণ চিহ্ন দিব, যেহেতু এখানে গুণ করতে বলা হয়েছে। তো এক দিয়ে এককে গুণ দিব এককে এক, এক দিয়ে দুইকে গুণ দিলে হয় দুই অক্ষে দুই, এক দিয়ে এককে গুণ দিলে হয় এককে এক। তো যেহেতু প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে তিন দিয়ে আবার ডান পাশের এককে গুণ দিতে হবে, তিন অক্ষে তিন, তিন দিয়ে দুইকে গুণ দিলে হয় তিন দুগুণে ছয়, তিন দিয়ে এককে গুণ দিলে হয় তিন অক্ষে তিন। পরে হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে, একের নিচে কোনো সংখ্যা নাই এক, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, ছয় আর এক যোগ করলে হয় সাত, তিনের উপরে কোনো সংখ্যা নাই তো তিন বসে দিব। তো আমরা একশো একুশকে একত্রিশ দ্বারা গুণ করে পেয়েছি হচ্ছে তিন হাজার সাতশো একান্ন। তো আমরা এই খালি ঘরে তিন হাজার সাতশো একান্ন বসিয়ে দিব। তো এটাই হচ্ছে সাত নম্বর অঙ্কটির সমাধান। আর যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান করব। তো আট নম্বর প্রশ্নটি ছিল চারশত পঁচানব্বই গুণ চোদ্দ, অর্থাৎ চারশত পঁচানব্বইকে চোদ্দ দ্বারা গুণ দিব, আর সেই গুণফলটা হচ্ছে এই খালি ঘরে লিখতে হবে। তো এখানে যেহেতু প্রথমটা গুণের ঘর, পরেরটা হচ্ছে গুণকের ঘর। গুণকের ঘরে যদি একের বেশি সংখ্যা থাকে, অর্থাৎ দুইটা তিনটা চারটা থাকে, তাহলে আমরা আলাদা করে অন্য জায়গায় গুণ করে তারপরে গুণফলটা এখানে বসাই দিব। তো প্রথমে ছিল চারশো পঁচানব্বই, সেই চারশো পঁচানব্বইটা হচ্ছে আগে লিখে নিব চারশত পঁচানব্বই।
আর পরে ছিল চোদ্দ, সেই চোদ্দটা যে নিচে লিখবো। তো এককের ঘরে একক লিখবো, দশকের ঘরে দশক, আর শতক থাকলে শতকের ঘরে শতক লিখতে হয়। যেহেতু এখানে শতক নাই, শতকের ঘরটা ফাঁকা রেখেছি, আর যেহেতু গুণ করতে হবে ফাঁকা করে গুণটা দিয়ে দিব। তো চার দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিব, চার পাঁচে বিশ, বিশ লেখে হচ্ছে এভাবে, ডান পাশে শূন্য ছিল সেই শূন্যটা এখানে বসিয়ে দিব, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হাতে থাকবে। চার দিয়ে নয়কে গুণ দিব, চারের ঘরের নামটা নয় পর্যন্ত পড়বো, চার নং ছত্রিশ, ছত্রিশের সাথে হাতে দুইটা যোগ করবো, ছত্রিশ আর দুই যোগ করলে হয় হচ্ছে আটত্রিশ, আটত্রিশ লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে আট ছিল সেই আটটা এখানে বসাবো, আর বাম পাশে যে তিন ছিল সেটা হাতে থাকবে। চার দিয়ে চারকে গুণ দিব, চার চারে ষোলো, ষোলোর সাথে হাতে তিনটা যোগ করবো, ষোলো আর তিনে যোগ করলে হয় হচ্ছে উনিশ। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে উনিশই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পরে হচ্ছে এই এক দিয়ে ডান পাশে যে পাঁচ ছিল তাকে গুণ দিব। তো পাঁচ অক্ষে পাঁচ, নয় অক্ষে নয়, চার অক্ষে চার। তো এখন হচ্ছে এখানে যোগ করব, শূন্য নিচে কোনো কিছু নাই তো শূন্য বসাবো। আট আর পাঁচ যোগ করলে হয় তেরো, তেরো লিখবো হচ্ছে তিন, হাতে আছে এক, হাতের একটা নিচে যে নয় আছে তার সাথে যে যোগ হয়ে যাবে, নয় আর হাতের এক হয়েছে দশ, দশের সাথে এই উপরের নয় যোগ করলে হয় হচ্ছে উনিশ, উনিশ হচ্ছে দেখে এভাবে, ডান পাশে নয় ছিল সেই নয়টা এখানে বসাবো, আর বাম পাশে একটা হচ্ছে হাতে থাকবে, হাতের একটা নিচের সংখ্যার সাথে যে যোগ হয়ে যাবে। চার আর হাতের এক হয়েছে পাঁচ, পাঁচের উপরে এখানে কিন্তু উপরে আবার একটা এক আছে, পাঁচের সাথে এই উপরে একটা যোগ করলে হয় হচ্ছে ছয়, তো আমরা এখানে নিচে ছয় লিখে দিব। তো চারশো পঁচানব্বইকে চোদ্দ দ্বারা গুণ করলে হয় হচ্ছে ছয় হাজার নয়শো তিরিশ। তো আমরা এই খালি করে ছয় হাজার নয়শত তিরিশ লিখে দিব। তো আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে নয় নম্বর অঙ্কটি সমাধান করব। তো নয় নম্বর অঙ্কটিতে দুইশো চুরাশি গুণ আঠাশ ছিল, তো প্রথমে ছিল দুইশো চুরাশি, তো এটা হচ্ছে আগে লিখে নিব দুইশো চুরাশি, আর নিচে ছিল আঠাশ, তো এখানে নিচে আঠাশ লিখবো, অর্থাৎ এককের ঘরে একক এবং দশকের ঘরে দশক লিখেছি। আট দিয়ে প্রথমে চারকে গুণ দিব, চারটে বত্রিশ, বত্রিশ লেখা হচ্ছে এভাবে, ডান পাশে দুই ছিল লিখবো, আর বাম পাশে তিনটা হাতে থাকবে। আট দিয়ে আটকে গুণ দিব, আটের ঘরের নামটা আট পর্যন্ত পড়বো, আট আটে চৌষট্টি, চৌষট্টির সাথে হাতে তিন যোগ করলে হয় হচ্ছে সাতষট্টি, সাতষট্টি লেখা হচ্ছে এভাবে, ডান পাশে সাত ছিল সেটা লিখবো, আর বাম পাশে ছয় ছিল সেটা হচ্ছে হাতে থাকবে। আট দিয়ে দুইকে গুণ দিব, আট দুগুণে ষোলো, ষোলোর সাথে এই ছয়টা যোগ করবো, ষোলো আর ছয় যোগ করলে হয় হচ্ছে বাইশ, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে বাইশই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে দুই দিয়ে চারকে গুণ দিব, চার দুগুণে আট, আট লিখবো হচ্ছে এখানে, তারপরে দুই দিয়ে আটকে গুণ দিব, আট দুগুণে ষোলো, ষোলো লেখা হচ্ছে এভাবে, ডান পাশে ছয় ছিল সেই ছয়টা এখানে লিখবো, আর বাম পাশে যে এক আছে সেই একটা হাতে থাকবে। দুই দিয়ে এবার দুইকে গুণ দিব, দুই দুগুণে চার, চারের সাথে হাতের এক যোগ করলে হয় হচ্ছে পাঁচ, তো এখানে পাঁচ লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে, দুইয়ের নিচে কোনো সংখ্যা নাই তো দুই লিখবো, আট আর সাত যোগ করলে হয় পনেরো, পনেরো লিখতে হয় এভাবে, ডান পাশে পাঁচ ছিল সেই পাঁচটা এখানে লিখবো, আর বাম পাশে যে এক আছে সেটা হচ্ছে হাতে থাকবে, হাতের একটা নিচে যে ছয় আছে তার সাথে যা যোগ হয়ে যাবে, ছয় আর হাতের এক হয়েছে সাত, সাতের সাথে দুই যোগ করলে হবে হচ্ছে নয়।
নিচে ছিল পাঁচ, উপরে আছে দুই, পাঁচ আর দুই যোগ করলে হবে হচ্ছে সাত। তো দুইশো চুরাশিকে আঠাশ দ্বারা গুণ করলে হবে সাত হাজার নয়শত বাহান্ন। তো আমরা এখানে লিখবো সাত হাজার নয়শত বাহান্ন। আর এগুলো যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো আমরা হচ্ছে দুই নম্বরের সর্বশেষ অঙ্কটি করব, সেটা হচ্ছে দশ নম্বরে আছে দুইশো উনসত্তর গুণ পঁয়ত্রিশ। তো দুইশো উনসত্তরকে পঁয়ত্রিশ দ্বারা গুণ করব। তো প্রথমে ছিল দুইশো উনসত্তর, সেটা লিখে নিব, আর যেহেতু পঁয়ত্রিশ দ্বারা গুণ করবো সেটা নিচে লিখবো, আর যেহেতু গুণ করতে হবে নিচে গুণ চিহ্ন দিব। তো এখন পাঁচ দিয়ে নয় কি গুণ দিব, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হচ্ছে লেখি এভাবে, ডান পাশে পাঁচ ছিল সেটা লিখবো, আর বাম পাশে চারটা হাতে থাকবে। পাঁচ দিয়ে ছয় কি গুণ দিব, পাঁচ ছয় তিরিশ, তিরিশের সাথে হাতে চারটা যোগ করবো, তিরিশ আর চার যোগ করলে হয় চৌত্রিশ। তো চৌত্রিশ লেখা হচ্ছে এভাবে, ডান পাশে চার ছিল সেটা লিখবো, আর বাম পাশে তিনটা হাতে থাকবে। পাঁচ দিয়ে দুইকে গুণ দিব, পাঁচ দুগুণে দশ, দশের সাথে হাতে তিনটা যোগ করবো, দশ আর তিন যোগ করলে হয় তেরো, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে তেরোই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে তিন দিয়া ডান পাশে নয় কি গুণ দিব, তিনের ঘরের নামটা নয় পর্যন্ত পড়বো, তিন নং সাতাইশ, যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। সাতাইশ লেখা হচ্ছে এভাবে, ডান পাশে সাত ছিল সেই সাতটা এখানে লিখে দিব, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হাতে থাকবে। তো তিন দিয়া ছয় কি গুণ দিব, তিন ছয় আঠারো, আঠারোর সাথে হাতে দুই যোগ করলে হয় হচ্ছে বিশ। তো বিশ হচ্ছে লেখে এভাবে, ডান পাশে শূন্য ছিল সেই শূন্যটা এখানে বসাবো, আর বাম পাশে যে দুই আছে সেই দুইটা হাতে থাকবে। তিন দিয়া দুইকে গুণ দিব, তিন দুগুণে ছয়, ছয়ের সাথে হাতে দুই যোগ করলে হয় হচ্ছে আট। তো এখন হচ্ছে একটা দাগ দিব, এখন এখানে যোগ করব, যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। পাঁচ এর নিচে কোনো সংখ্যা নাই তো পাঁচ বসাবো, সাত আর চার যোগ করলে হয় এগারো, এগারো লিখতে হয় এক, হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে, এই নিচে একের সাথে এই উপরের তিনটা যোগ করব, তাহলে হয় হচ্ছে চার, আট আর একে যোগ করলে হবে হচ্ছে নয়। তাহলে আমরা পেয়েছি নয় হাজার চারশত পনেরো। এখানে লিখবো হচ্ছে নয় হাজার চারশত পনেরো। যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে দুইয়ের এক থেকে দশ নং অঙ্কগুলোর সমাধান।